তোমরা যারা রোড টু গ্লোরি টুর্নামেন্ট খেলতে পারতেছো না, মন খারাপের কিছু নাই, তোমরা আমার এই অ্যাপ্লিকেশনতে চলে আসবা। আসার পর এখান থেকে দেখে বিআর ম্যাচ নামে একটা অপশন আছে, সেখানে দেখো আমি রোড টু গ্লোরি স্পেশাল একটা টুর্নামেন্ট ম্যাচ দিয়ে রাখছি। সেখানে দেখো প্রাইস পুল হচ্ছে তোমার চব্বিশশো টাকা এবং এন্ট্রি পঞ্চাশ টাকা এবং প্রতি কিলে চল্লিশ টাকা করে। যারা যারা এখনো জয়েন হও নাই জয়েন হয়ে নাও, আর যারা ডাউনলোড করো নাই অ্যাপ্লিকেশনটি তারা তাড়াতাড়ি গিয়ে যে কোনো ব্রাউজারে সার্চ করো যে দেশি টুর্নামেন্ট এবং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করো এবং টুর্নামেন্টে জয়েন হয়ে নাও। জয়েন হওয়ার জন্য প্রথমে জয়েন বাটনে ক্লিক করবে, এখানে তোমার সোলো অ্যাপে একটা ক্লিক করবে, এখানে তোমার গেমের যে নাম দেওয়া আছে সেটাতে একটা ক্লিক নামটা দিয়ে দিবে। দেওয়ার পর এখান থেকে দেখো এখানে থাকবে আমার এখানে টাকা অ্যাড করে টাকা অ্যাড করে নাই, টাকা অ্যাড করার অপশন মানে আপনাদের এখানে জয়েন নাও বাটন থাকবে, কিন্তু আমার এখানে টাকা আসছে। তো আমি দেখাই তোমাদেরকে। এখান থেকে দেখো আপনার যে নাম্বার থেকে টাকা ছাড়ছেন এটাতে একটা ক্লিক করবেন, বা নগদ বা রকেটে। আমার নগদ কিন্তু অন নাই, তো আমরা বিকাশে নিব, তার জন্য আমরা বিকাশ থেকে একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখো এখানে দিতে হবে তোমাদের অ্যামাউন্ট, অ্যামাউন্টটা দিতে হবে কিন্তু এখানে। অ্যামাউন্ট দেওয়ার পর এখান থেকে দেখো একটা অপশন আছে ডিপোজিট বাটন, সেটাতে একটা ক্লিক করতে হবে। তো আমি অ্যামাউন্ট দিলাম একশো টাকা, এরপর ডিপোজিটে একটা ক্লিক করলাম। কিছু সময়ের ভিতর কিন্তু আমার টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। আমার কিন্তু টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি কিন্তু আবার জয়েন হয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো এইরকম কিন্তু তোমাদেরও জয়েন বাটন চলে আসবে যদি টাকা থাকে অ্যাকাউন্টে। এরপর এখান থেকে কনফার্ম অ্যান্ড পে এইটাতে ক্লিক করবে। আর যদি নামে কোনো সব সমস্যা হয় তাহলে এখানে এডিট প্লেয়ারে ক্লিক করবে। আমি কোনো সমস্যা নাই তার জন্য দিয়ে দিচ্ছি। এখান থেকে ডান একটা ক্লিক করবে। দেখেন এখান থেকে আমি কিন্তু জয়েন হয়ে নিলাম। আর এটা কিন্তু চার সাত দিন সাত ঘন্টা সাতত্রিশ মিনিট পরে এই টুর্নামেন্টটি হবে। তো যারা যারা এখনও জয়েন হও নাই তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, ধামাক্কা একটি টুর্নামেন্ট হতে যাচ্ছে।